সারের দাম, কীটনাশকের দাম অনেক দাম। তখন দেখা যাচ্ছে যে গোড়া ফসল হইলো, এবার আর ব্যাপারীরা কিনতে এসে ওই সময় আমাদের ওই বাজার ডাউন করে বাজারটাই মূল্য দেয় না।
অনেক বাড়তি, হুম,
ফসলের যে মূল্য আছে সে মূল্য আমাকে খরচ হয়ে যাচ্ছে অনেক, অথচ সে মূল্য পাচ্ছি না।
অনেক খরচ হয়ে যাচ্ছে কিন্তু মূল্য পাচ্ছেন না। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের আজকের প্রতিবেদন ধারণ করা হচ্ছে যশোর জেলার সদর উপজেলার শ্রবণকাঠি ইউনিয়নের নলডাঙ্গা গ্রাম থেকে। এখানে দেখতে পারছি একটি সিমের ক্ষেত এবং এই সিমের ক্ষেতে একজন চাষি কাজ করতেছে। তো আমরা চলুন সেই চাষি আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি ভালো আছেন কাকা?
আল্লাহ পাক রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সিম লাগাইছেন কতটুকু?
এই আট নয় কাঠা লাগাইছি।
আজকে নিরাচ্ছেন তাই তো?
হ্যাঁ, এই ঘাস মেরে দিচ্ছি।
তা শুনলাম নাকি এবার সিমের চারা বেরোচ্ছে না, বীজ নষ্ট হয়ে যাচ্ছে, কি সমস্যা?
এবার বীজ চারা বেরোচ্ছে না, এই যে বাদলা বর্ষায় চারা পচে যাচ্ছে বীজ, সেজন্য বেরোচ্ছে না।
মানে নরমে বৃষ্টির কারণে তাই তো মেন সমস্যা।
হ্যাঁ, নরমে বৃষ্টির কারণে গরম পড়তেছে, গরমে বৃষ্টিতে বীজ নষ্ট হয়ে যাচ্ছে, যাওয়াতে বেরোচ্ছে না ভালো একটা।
তাহলে এটার সমাধান কি? এর আগে আরো আগে কি বীজ পোতার দরকার ছিল?
হ্যাঁ, বীজ একটা ভালো জোতে বেরো করলে, চারা বেরো করতে গেলে ভালো জো লাগে, সেই জোতে বেরো করতে হয়।
তো এখন এটা কি আপনার এখান থেকে বীজ বের করা নাকি বাসার থেকে চারা করে নেশা?
এইগুলো বাসার থেকে করে নিয়ে আসা, বাড়ি বাড়ি চারা, হ্যাঁ বাড়ি চারা দিলাম, দিয়েতে নিয়ে এসে চারা বাড়ির থেকে বানায় নিয়ে এসে তো বীজ চারা রোপণ করে দেওয়া।
এখন এই কারণে যে বীজ নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে বাসার থেকে, তা না হলে তো বীজ নষ্ট হয়ে যাচ্ছে। এবার বীজের বীজও তো পাওয়া যাচ্ছে না খুঁজে,
বীজ, হ্যাঁ বীজের সংকট আছে,
বীজের দামও তো অনেক বাড়তি।
বীজের সংকট দাম বেশি আছে।
এইভাবে বীজ নষ্ট হয়ে গেলে তো হবে না।
না, বীজ নষ্ট হয়ে গেলে তো এমনি চারা না বেরোলে বীজ সংকট হয়ে যায় এমনি।
হ্যাঁ,
হ্যাঁ, সে হলো কারণ এই এখন
তারপরে যে আপনারা সার কীটনাশক কিনতেছেন, মানে আগে যে দামে সেই দামে কি কিনতেছেন না অনেক ঊর্ধ্বগতি না এখন দাম?
এখন কীটনাশকের দাম বেশি, অনেক বেশি,
হ্যাঁ, শুধু কীটনাশক না, মানে বাংলাদেশে সব জিনিসের মানে নিত্য প্রয়োজনীয় যা আছে সব জিনিসের দাম তো বাড়তি।
এগুলো তো বাড়তি আছেই। আমরা ক্ষেত যে জিনিসটা আবাদ করছি সেটার কথাই করছি, যে এগুলোর দামও বেশি এখন, অনেক সব জিনিসেরই দাম বাড়াই দিয়েছে।
তো এর মূল কারণটা কি মনে করেন আপনি? আর এভাবে যদি দাম বাড়তি হয় তাহলে আপনারা চলবেন কিভাবে?
দেশের সমস্যা, দেশের জন্যই তো এগুলো বাড়াচ্ছে, দেশের থেকে বাড়াই দিচ্ছে যে দেশে এই যে বিদ্যুৎ বিল সবগুলো বাড়াই দিছে, বিদ্যুৎ বিল বাড়াইতে এখন মানুষের তো আরও সমস্যা।
খুব সমস্যা। নিম্ন পর্যায়ে যারা লোক আছে, নিম্ন আয়ের লোক যারা আছে,
তারপরে জ্বালানি জ্বালানি কায়দা জিনিসের দাম বাড়ায়, তো এই হলো সমস্যা হয়ে যাচ্ছে।
তো এভাবে মোট মোট কথায় বাংলাদেশে মানে নিম্ন আয়ের লোকজন যারা আছে এদের তো চলাফেরা খুব কষ্ট কষ্ট হয়ে যাচ্ছে।
অবশ্য কষ্ট তো মানুষের, জিনিসের দাম বাড়লে তো কষ্টই হয়। তারপরে ইনকামের সোর্স ভালো না থাকলে হয় কী করে? ইনকামের সোর্স থাকতে হবে, মানুষের আয়ের পথ থাকতে হবে। মানুষ কর্মসূচি যদি না পায় ভালো,
ইনকাম ইনকাম নাই, কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়তিছে।
হ্যাঁ জিনিসের দাম পাইতেছে। কারণ মানুষের তো আসলেই ইনকামের পথ বেরো করতে হবে, সেই সেই ইনকামের পথ ভালো নয়।
সোর্স দরকার।
কৃষকদের উপরেই দেশে যাই কিছু মানুষ করতেছে, কৃষকের উপরে কোনো ই নেই, ব্যবস্থা ভালো নেই।
না না না, কৃষকের উপর কোনো ব্যবস্থা নেই।
হুম, কৃষকের জিনিসের মূল্য কম দেই দিয়ে
মানে এক কথায় কৃষকের মূল্য নেই দেশে।
হ্যাঁ কৃষকের মূল্য দেয় না। আর কৃষকের এই ক্ষেতের উপরে যে সমস্ত জিনিসগুলো তৈরি করে মানুষ, এর উপরে দেশটা চলে।
হুম হুম, চলে, হ্যাঁ।
তাছাড়া তো
তারপরে আপনি একটা জিনিস আহ, লক্ষ্য করেন যে কি এই যে সার কীটনাশকের দাম এত, কিন্তু আপনারা যে ফসলটা উঠাবেন, উঠার পরে যে বাজারে বিক্রি করবেন, তখনও কিন্তু সে একটা ন্যায্য মূল্য পান না এই ফসলের।
ওই সময় তো গোড়া কাট দিয়ে দেয়, তখন দেখা যাচ্ছে যে গোড়া ফসল হইলো, এবার আর ব্যাপারীরা কিনতে এসে ওই সময় আমাদের ওই বাজার ডাউন করে বাজারটাই মূল্য দেয় না।
হুম,
ফসলের যে মূল্য আছে সে মূল্য আমাকে খরচ হয়ে যাচ্ছে অনেক, অথচ সে মূল্য পাচ্ছি না সেই তরি তরকারির।
অনেক খরচ হয়ে যাচ্ছে কিন্তু মূল্য পাচ্ছেন না। ঠিক ঠিক,
এইগুলো হয় দেশের জন্যই তো এই সমস্ত হয়। দেশের কারণ দেশ চালাতে গেলে জীবন ব্যবস্থা, দেশ চালানো, এগুলো মানুষের তো চালাতেই হবে। তারপরেও যদি সচেতন না থাকা হয়,
সচেতন থাকতে হবে সবার।
সবাই সচেতন,
সরকার প্লাস সরকার প্লাস দেশের জনগণ, কৃষক সবারই সচেতন থাকতে হবে।
হ্যাঁ, সরকারে যদি মূল্য দেয় চাষির উপরে, তাহলে মানে চাষারা বাঁচে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলেছেন।
চাষা যদি চাষার উপরে যদি সরকারের যদি মূল্য না দেয়, তো কেউ দিতে চায় না।
কেউ দিতে চায় না।
এই হলো সমস্যা। ব্যবসায়িকরা আর শুধু ব্যবসায়িকরাই মূল্য দিয়ে পারে না,
হ্যাঁ, ঠিক কথা।
দিতে গেলে চাষার ওপর দিয়ে ঘাড় ভেঙে সব কিছু এই বাংলাদেশে তৈরি হয়, চলে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এইমাত্র একজন কৃষকের মুখেই শুনলেন তারা কতটা কষ্টে আছে, আহ, বাংলাদেশের সার কীটনাশকের দাম কতটা ঊর্ধ্বগতি আছে, আহ, তাদের মুখেই আহ, শুনলেন আর কি। তা একজন কৃষকের মুখেই শুনলেন তারা কতটা কষ্ট দিন যাপন করতেছে।
হ্যাঁ, কৃষককে তো প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়,
হ্যাঁ, সে বলতেছে কৃষকদের প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, কিন্তু এই কষ্টের ফল তারা দিন শেষে পায় না।
গার
এটাই তাদের সব থেকে বড় দুঃখ।
গার ঘাম ফেলায় রোদি রোদি কষ্ট করে, রোদি পুড়ে কষ্ট করে
গায়ের ঘাম ফেলায় কাজ করে, রোদি রোদি পুড়ে কষ্ট করে, কিন্তু এনাদের কষ্ট একটাই যে ন্যায্য মূল্যটা, তাদের ফসলের ন্যায্য মূল্যটা পায় না।
পাওয়ার আশায় তো।
করে সবাই
হ্যাঁ, সবাই তাদের ফসলে একটা ন্যায্য মূল্য পাবে, এটা বিক্রি করে সং- সংসারে কাজ চালাবে, লাভবান হবে, কিন্তু দিন শেষে তারা এই ন্যায্য মূল্যটা পায় না, যার কারণে তাদের তাদের কষ্টটা এখানে।
লাভবান হবে, লাভবান হয়ে
স-
তারপরে আবার
কর্মের তো একটা কষ্ট আছে, তারপরে দিন শেষে যে ফসলে একটা মানে সঠিক যে
তারপরে ফসলের মূল্য, ফসলের মূল্যটা ভালো পালি।
যে ফসলের যে মূল্যটা ভালো একটা পা যদি পায়, তো তাহলে এই কর্মের যে কষ্টটা এটা কিন্তু আর কষ্ট থাকতো না।
এই সার আসলে তো সার, সারের দাম, কীটনাশকের দাম অনেক দাম, আর সম্পূর্ণ জিনিসগুলো জন মজুরি
অনেক বাড়তি। মানে আগে যে দামে কিনছেন সার, এখন তো সেই দামে পাচ্ছেন না, অনেক অনেক বেশি দাম।
না, তার থেকে অনেক বেশি।